ছাত্রীদের হস্টেলমুখী করতে পদক্ষেপ দুবরাজপুর ব্লক প্রশাসনের। দুবরাজপুর ব্লকের যশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যশপুর উচ্চ বিদ্যালয়ের কেজিবিভি কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় হোস্টেল আজ দুপুরে পরিদর্শন করলেন দুবরাজপুরের বিডিও রাজা আদক, দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, দুবরাজপুর দক্ষিণ চন্দ্রের টেক দুবরাজপুর দক্ষিণ চক্রের এসআই সৌরিশ চ্যাটার্জি সহ আরও অনেকে। ছাত্রীদের এই হোস্টেলে আসন সংখ্যা পঁচাত্তর, তবে বর্তমানে ছাত্রী রয়েছে পনেরো জন। আর এই কম ছাত্রী থাকার কারণেই চিন্তায় রয়েছে ব্লক প্রশাসন। এই হোস্টেলে থাকা, খাওয়া, পড়াশোনা করা সবই বিনামূল্যে, তা সত্ত্বেও কেন ছাত্রীরা এখানে থাকতে চাইছে না তা সরেজমিনে খতিয়ে দেখতে যান দুবরাজপুরের ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন। জানা গেছে, করোনা মহামারীর আগে এই হোস্টেলে ছাত্রীর সংখ্যা পঁচাত্তর জনই ছিল, কিন্তু করোনা পরবর্তী সময় সেই ছাত্রীর সংখ্যা আর নেই। এত সুরক্ষা সত্ত্বেও কেন ছাত্রীর সংখ্যা কম, তাই নিয়ে শুরু হয়েছে চুলছেড়া বিশ্লেষণ। এদিন জেলা প্রশাসনের নির্দেশে দুবরাজপুর ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষরা সহ শিক্ষকদের নিয়ে একটি মিটিং হয়। তারপর ওই হাই স্কুলের পাশে থাকা ছাত্রীদের হোটেল পরিদর্শন করেন প্রত্যেকেই। ছাত্রদের সঙ্গে তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা বলেন দুবরাজপুরের বিডিও এবং দুবরাজপুর থানার ওসি।
আজকে যশপুর আম, গ্রাম পঞ্চায়েতে অবস্থিত যশপুর হাই স্কুল, তার আন্ডারে একটি আহ, যশপুর গার্লস হোস্টেল রয়েছে। ওই কস্তুরবা বাই যে গার্লস হোস্টেল হয় সেগুলো আছে। এখানে পঁচাত্তর জন আহ, ছাত্রী থাকতে পারবে, এরকম একটা আবাসিক হোস্টেল। উম, জেলার নির্দেশেই আহ, এখানে একটা মিটিং আমরা আয়োজন করেছিলাম। এখানে আহ, থানার ওসি সাহেব ছিলেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, স্কুলের টিআইসি ছিলেন, আমাদের এডিপিও ম্যাডামও ছিলেন, আমাদের শিক্ষাকর্ম আমাদের নারী শিশু কর্মাধ্যক্ষ ম্যাডামও ছিলেন, আমাদের সভাপতি সাহেব ছিলেন, আহ, ব্লকের শিক্ষা সম্প্রসারণ আধিকারিকও ছিলেন, এই আম, হোস্টেলের ওয়ার্ডেনও ছিলেন। তাদের সবাইকে নিয়েই আমরা আজকে বসেছিলাম যাতে করে এই সংখ্যাটাকে বাড়ানো যায়। যেহেতু যশপুর গ্রাম পঞ্চায়েতে এরকম প্রচুর ফ্যামিলি আছে যেখানে আহ, উম, অর্থনৈতিক কারণে বা স্থান সংকুলনের কারণে অনেক মেয়েই পড়াশোনাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। সেক্ষেত্রে সরকারি ব্যবস্থাপনা এত সুন্দর একটা পরিকাঠামো রয়েছে, যেখানে আহ, সুরক্ষা রয়েছে, যেখানে কমন মিনিমাম ফেসিলিটিসগুলো রয়েছে, টিচার রয়েছেন, আহ, উম, যারা সমবয়সী মেয়েরাও রয়েছে, আহ, এখানে যদি বাচ্চা মেয়েরা যদি থাকে তাহলে তাদের একটা পরিবেশ তৈরি হবে যেখানে ওরা পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে সবাই আমরা বসেছিলাম, যাতে করে স্থানীয় আহ, যারা রয়েছেন তারা ব্যবস্থা নিতে পারেন যে এখানে যে সমস্ত মেয়েরা এখানে পড়তে চায় তাদেরকে নিয়ে যেন আমরা এখানে অ্যাডমিট করাতে পারি। আমাদের টার্গেট থাকবে যে পঁচাত্তরটি এখানে সিট রয়েছে, আহ, পুরো সিটটাই যেন ভর্তি হয়, সেটার জন্য আমরা আগামী এক মাস সময় নিয়েছি আহ, এবং তার জন্য যা প্রচার, মানুষকে বোঝানো, সচেতন করা, সেই ব্যবস্থাগুলো আমরা নিয়ে আহ, এর যাতে সম্পূর্ণ আহ, ভরাট করা যায় সেটার জন্য ব্যবস্থা নেওয়া। এখন পনেরো জন মতো আছেন। আহ, তবে এখানে একটা মাইন্ডসেট রয়েছে, এই কোভিডের আগে কিন্তু এটা খুব ভালো চলতো, প্রায় পঁচাত্তর জনই আহ, এখানে আহ, মেয়েরা থাকতো, কিন্তু কোভিডের পরে ফাঁকা পড়ে যায়, তারপরে ওই সময় বেশ কিছুটা চুরি হয়ে যায়। এই চুরি হয়ে যাওয়ার কারণে এখানে একটা মাইন্ডসেট তৈরি হয়েছে যে এই জায়গাটা নি- নি- নিরাপত্তাহীনতায় ভুগছে, কিন্তু বাস্তবে তা নয়। আজকে আমরা ওসি সাহেবকেও ডেকেছিলাম, ওসি সাহেবের কাছ থেকেও এই সুনিশ্চিত এই আস মানে আশ্বস্ত হয়েছি যে সিকিউরিটি নিয়ে কোনো সম- সমস্যা হবে না। আহ, মাস্টারমশাইদেরকেও বলা হয়েছে যে কোনো কম্প্রোমাইজ হবে না মেয়েদের সিকিউরিটি নিয়ে। এখানকার লোকাল যে জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকেও বলা।